বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে সাম্প্রতিক ফেসবুক লাইভে এসে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে কথা বলেছেন প্রসঙ্গে কবি, প্রাবন্ধিক ও চিন্তক ফরহাদ মজহার। তিনি বলেছেন, ১২ ফেব্রুয়ারি ট্রাম্প নরেন্দ্র মোদীর যে বৈঠক, তার আগে এটা ছিল লিটমাস টেস্ট। মানুষ কেমন প্রতিক্রিয়া দেখায় সেটা তারা দেখতে চেয়েছিলেন। শুক্রবার ৭ ফেব্রুয়ারি রাতে জাতীয় নাগরিক কমিটির এক আলোচনা সভায় তিনি কথা বলেন। নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার অংশ হিসেবে ঢাকা মহানগর দক্ষিণের ২৪টি থানার প্রতিনিধিদের নিয়ে এ সভার আয়োজন করেন জাতীয় নাগরিক কমিটি। শেখ হাসিনার ফেসবুক লাইভ বক্তব্যকে কেন্দ্র করে গত কয়েকদিন শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িসহ সারা দেশে আওয়ামী লীগ এমপি মন্ত্রীদের বাড়িঘরে হামলা ও ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই প্রসঙ্গে ফরহাদ মজহার বলেছেন, আপনারা যারা নিন্দা করে বলেছেন যে ভাঙার রাজনীতি চান না, আমি আপনাদের সঙ্গে একমত। কিন্তু আমার একটা কথা আছে, ভাঙার রাজনীতি একই সঙ্গে গড়ারও রাজনীতি। শেখ হাসিনার দেওয়া এই বক্তব্যের সঙ্গে ভুয়া রাজনীতির সম্পর্ক রয়েছে বলে মনে করেছেন ফরহাদ মজহার। তিনি বলেন, শেখ হাসিনা হঠাৎ করে বক্তব্য দেননি। নয়াদিল্লির প্রথম দিন থেকেই বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করেছে। বন্যা থেকে শুরু করে খাদ্য ও অন্যান্য জিনিসপত্রের দাম বাড়ানোর কাজটা তারা করেছে। কিন্তু এখনকার যে পদক্ষেপ, সেটা ট্রাম্প আসার পরের। ১২ ফেব্রুয়ারি ট্রাম্প নরেন্দ্র মোদীর যে বৈঠক, তার আগে এটা ছিল লিটমাস টেস্ট। আপনারা কেমন প্রতিক্রিয়া দেখান সেটা তারা দেখতে চেয়েছিলেন। নাগরিক কমিটির মাধ্যমে অভ্যুত্থানের নেতাদের মাধ্যমে নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগে স্বাগত জানিয়ে ফরহাদ মজহার বলেন, সাংবিধানিক প্রতি বিপ্লবের কারণে যে গণ অভ্যুত্থান সফল করা যায়নি, সেই গণ অভ্যুত্থানকে পূর্ণ করবার জন্য বা পরিপূর্ণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণসার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা এবং নতুন গণতন্ত্র প্রণয়ন করার রাজনীতি আগামী দিনের করতে হবে। নতুন যে রাজনৈতিক দল গঠন করা হবে সেটাকে বিপ্লবী চেতনা ধারণ করার পরামর্শ দিয়ে তিনি বলেন, জনগণ আর দল এক নয়। আপনারা একটা দল করতে নেমেছেন, কিন্তু আমি সন্দেহ করব আপনারা কি আরেকটা বিএনপি বানাবেন, নাকি সত্যিকারে গণঅভ্যুত্থানটাকে পূর্ণ করার সাংগঠনিক শক্তি হাজির করবেন। যদি আরেকটি নির্বাচনবাদী দল করেন, যদি নির্বাচনের মাধ্যমে সরকার বদলাতে চান, সরকার গঠন করতে চান, সেটা হবে দুঃস্বপ্ন। পরাজিত ফ্যাসিবাদের বিপরীতে ভিন্ন রূপে নতুন ফ্যাসিবাদ নিয়ে মাথা চাড়া না দেয় সে বিষয়েও সতর্ক করেন তিনি। ফরহাদ মজহার বলেন, অনেকে ফ্যাসিবাদ বিলোপ হয়ে যাওয়ার কথা বলেছেন, কিন্তু ফ্যাসিবাদ শুধু একটা মতাদর্শ নয়, এটা একই সঙ্গে একটা রাষ্ট্র ব্যবস্থা, একই সঙ্গে একটা ফ্যাসিবাদ শক্তি।
এই তিনটি বিষয় আলাদা করে লড়াই ও রণনীতি প্রণয়ন করতে হবে। অভ্যুত্থানের শক্তিগুলোর ভুল ধরিয়ে দিয়ে তিনি বলেন, আপনারা রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগে বাধ্য করাতে পারেননি, তাকে পদত্যাগ করতে হবে। ৭২ সালের সংবিধান বাতিল করতে হবে, কারণ ওটা মুক্তিযুদ্ধের বিরোধী। মুক্তিযুদ্ধে আমরা ঘোষণা দিয়েছিলাম সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করব। সেই মুক্তিযুদ্ধ ছিনতাই করে নিয়ে গেছে দিল্লি। তার জবাব আমরা এত বছর পর ৫ আগস্ট দিতে পেরেছি, কিন্তু আমরা সংবিধান বাতিল করতে পারি নাই। আলোচনা ও প্রশ্নোত্তরে অংশগ্রহণ করেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, মুখপাত্র সংগঠন সার্জিস আলম। রুবাই জান্নাত নওরিন, Matobad news desk, Barishal.